হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও শেয়ার করার জন্য। আজকে আপনাদের সাথে বেগুন পোড়া ভর্তা শেয়ার করব। আশা করছি আমার আজকের ভর্তার রেসিপিটি অনেক ভালো লাগবে। প্রথমেই আমি চুলাতে বেগুন পোড়া দিয়ে দিলাম। বেগুনটাকে আমি এপাশ ওপাশ ঘুরিয়ে সম্পূর্ণ ভালো করে পুড়ে নিব। এখন আমি বেগুনটাকে একটা বলে ভিজিয়ে দিলাম কিছু পানি দিয়ে। এখন চামড়াটা তুলতে অনেক সহজ হবে, একদম গরম ধোঁয়া উঠছে। এখন আমি এটাকে ভালো করে দেখে নিব এতে কোনো পোকা আছে কি না, কারণ বেগুনে যে কোনো সবজিতেই পোকামাকড় থাকে। এখানে আমি নিয়ে নিয়েছি চারটা শুকনো মরিচ টেলে মানে পুড়ে, আর নিয়েছি ধনেপাতা, কাঁচামরিচ, লবণ, সরিষার তেল। এখন আমি শুকনো পোড়া মরিচগুলোকে ভালো করে লবণ দিয়ে ভালো করে মেখে নিব। পেঁয়াজ আর ধনে পাতাটা দিয়ে আবারও ভালো করে মেখে নেব। পেঁয়াজটা যদি সফট না হয় তাহলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগে না। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল, খাঁটি সরিষার তেল।
বেগুন ভর্তা কিন্তু সবাই পারে বানাতে। আজকে আমি আমার মতো করে বেগুন ভর্তা দেখালাম, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন আজকে আমার পোড়া বেগুন ভর্তা কেমন লাগলো আপনাদের কাছে। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।